সবচেয়ে নিকৃষ্টতম ফেসিস্টের নাম কি আপনারা যদি প্রশ্ন করেন, তাহলে সেই উত্তরটা হবে ইউনূস। আপনারা যদি প্রশ্ন প্রশ্ন যদি করেন বা প্রশ্ন আসে যে তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে
মার্কিন মুলুকে চাপে ইউনূস সরকার, বাংলাদেশকে আর্থিক অনুদান বন্ধ করল ট্রাম্প সরকার। ওপার বাংলায় প্রকল্পের কাজ বন্ধের নির্দেশ নির্দেশিকা জারি ইউএস এজেন্সি ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের বিভিন্ন প্রকল্পের সঙ্গীদের উদ্দেশ্যে এই নির্দেশিকা জারি।
Right here with us also in the arena.
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটি নতুন নির্বাহী আদেশে সই করেছেন, যা দেশের অভ্যন্তরীণ নীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। নাগরিক অধিকার রক্ষাকারী সংস্থাগুলোর আশঙ্কা, এই আদেশ মুসলিম প্রধান।
যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে ওই আলোচনার বিষয়ে বিস্তারিত কিছু বলেননি তিনি। স্থানীয় সময় বুধবার বাইশ জানুয়ারি ওয়াশিংটন ডিসিতে ভারতীয়।
এবার কি তাহলে বাধ্য হয়ে চাপে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন? আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
সবচেয়ে নিকৃষ্টতম ফেসিস্টের নাম কি আপনারা যদি প্রশ্ন করেন, তাহলে সেই উত্তরটা হবে ইউনূস। আপনারা যদি প্রশ্ন প্রশ্ন যদি করেন বা প্রশ্ন আসে যে তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় জঙ্গির নাম কি, সে হচ্ছে ইউনূস। এই তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় স্বৈর শাসকের নাম কি, সে হচ্ছে সুদখোর মহাজন ইউনূস। কেন কেন এই কথাটি বলছি, কেন জনগণ এই কথাটি বলছে জঙ্গি ইউনূস, ফেসিস্ট ইউনূস, স্বৈর শাসক ইউনূস কেন বলছে? আপনি দেখেন যে আজকে পরিমণি একজন চলচ্চিত্র অভিনেতা, একজন সংস্কৃতি কর্মী, সে তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছে যে সে তাদের বাক স্বাধীনতা নেই, তাদের স্বাধীনতা নেই, তারা কাজ করার মতো এনভায়রনমেন্ট পাচ্ছে না, এই জন্য পরিমণির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এখন আপনি চিন্তা করে দেখেন যে এই পৃথিবীর ইতিহাসে আপনি যদি পৃথিবীর ইতিহাস খুঁজেন, আপনি পাবেন না যে পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে যে বাংলাদেশের একজন পাবলিক ফিগার, একজন চলচ্চিত্র অভিনেত্রী, একজন সংস্কৃতি কর্মী তার ফেসবুক স্ট্যাটাসে বলার কারণে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। আপনারা পাবেন এটি? পাবেন না। আপনারা দেখেন এই পৃথিবীর ইতিহাসে আপনি পাবেন এমন কোনো ঘটনা পাবেন যে কোনো সংগঠনের নেতাকর্মীরা জাস্ট তাদের রাজনৈতিক অধিকারের জন্য কথা বলার কারণে বা মিছিল করার কারণে সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করা হয়, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়, হামলা দেওয়া হয়। আজকে জামালপুরে ছাত্রলীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছে, এই জন্য সাথে সাথে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাদেরকে পুলিশ তলা তাদেরকে গ্রেপ্তার করছে। এই রকম নজিরবিহীন ইতিহাস পৃথিবীর ইতিহাসে আর কোনো ঘটনা বাংলাদেশে আর কখনো ঘটেনি, পৃথিবীর ইতিহাসে আর কোনো ঘটনা ঘটেনি। এই জন্য পৃথিবীর ইতিহাসে, তামাম দুনিয়ার ইতিহাসে সবচেয়ে বড় নিকৃষ্টতম স্বৈরশাসক, ফ্যাসিস্ট, জঙ্গি হচ্ছে এই সুদখোর মহাজন ইউনূস। আপনারা যদি আরো লক্ষ্য করেন, আপনারা দেখবেন যে আপনারা দেখেন বাংলাদেশে আমাদের বীর মুক্তিযোদ্ধাদেরকে, যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আমরা এই দেশটি, স্বাধীন দেশটি পেয়েছি, যাদেরকে আমরা সারা জীবন শ্রদ্ধা করি, সেই মুক্তিযোদ্ধা, বীর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা বেগম মতিয়া চৌধুরী মারা গিয়েছেন, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়নি। কুমিল্লাতে একজন বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা দিয়ে ঘুরিয়েছে। বরিশালে একজন বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে। আজকে একজন সেক্টর কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম মেজর জেনারেল শফিউল্লাহ, উনি মারা গিয়েছেন। ওনার জন্য কি করা হয়েছে? আজকে যদি কোনো রাষ্ট্রপ্রধান, শেখ হাসিনার মতো যদি কোনো রাষ্ট্রপ্রধান থাকতো, তাহলে ওনার আজকে ওনাকে দেখার জন্য ছুটে চলে যেতেন, কারণ ওনাদের নেতৃত্বে, ওনাদের জন্যই আমরা এই বাংলাদেশ স্বাধীন দেশ পেয়েছি। কিন্তু আজকে কি হচ্ছে? আজকে বাংলাদেশে জঙ্গিবাদকে লালন করার জন্য জঙ্গিবাদের মদতদাতা, পাকিস্তানের একীভূত করার নায়ক, বাংলাদেশকে পাকিস্তানে একীভূত করার জন্য যে চেষ্টা করছে সে জঙ্গি ইউনূস আজকে মুক্তিযোদ্ধাদেরকে পদে পদে হেনস্থা করছে। আজকে মানুষের বাক স্বাধীনতা আজকে কেড়ে নিয়েছে জঙ্গি ইউনূস। আজকে দেখেন একজন, আপনারা যদি দেখেন যে আওয়ামী লীগ শাসন আমলে, আওয়ামী লীগের সতেরো বছরের শাসন আমলে, আওয়ামী লীগের পুরা শাসন আমলটা জুড়ে সব রাজনৈতিক দলের নেতা কর্মীরা টিভিতে গিয়ে টকশো করেছে, টেলিভিশন চ্যানেলগুলোতে গিয়ে যাচ্ছে তাই শেখ হাসিনাকে যাচ্ছে তাই বলেছে, শেখ হাসিনার বিরুদ্ধে যা মনে চায় তাই বলেছে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেভাবে পারে সেভাবে সমালোচনা করেছে। কি আজকে আজকে কি কেউ একজন মানুষ, আওয়ামী লীগের কোন নেতাকর্মী বা মুক্তিযুদ্ধের কোন সপক্ষের কোন নেতাকর্মী শক্তি আজকে টিভি চ্যানেলগুলোতে গিয়ে কথা বলতে পেরেছে? পারছে? পারে নাই। এই যে মানুষের গলা চিপে ধরা, টুটি চিপে ধরা, বাক স্বাধীনতাকে হরণ করা, কে করেছে? এই সুদখোর মহাজন জঙ্গি ইউনূস। এই জন্য বর্তমান সময়ে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জঘন্যতম নিকৃষ্ট এই ফ্যাসিস্ট স্বৈরশাসকের নাম হচ্ছে সুদখোর মহাজন জঙ্গি ইউনূস। তাই আমি বলবো, শুধু কোনো রাজনৈতিক দল না। বাংলাদেশ থেকে বাংলাদেশটাকে রক্ষা করতে হলে, বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হলে, এই দেশকে জঙ্গিদের হাত থেকে রক্ষা করতে হলে আমি বলবো যে সবাইকে, চলচ্চিত্র কর্মীদের, সংস্কৃতি কর্মীদের, সবাইকে, বাংলাদেশের সকল মানুষকে আজকে এগিয়ে আসতে হবে। আজকে দেখেন আরেকটি ঘটনা ঘটেছে। আজকে যে ঘটনাটি ঘটেছে যে শিক্ষকরা, মাদ্রাসা শিক্ষকরা আজকে তাদের দাবি দাওয়া নিয়ে আজকে একটি মিছিল করেছে। এখানে তাদেরকে যেইভাবে তাদের উপর লাঠি লাঠি পেটা করা হয়েছে, যেইভাবে তাদেরকে নির্মমভাবে প্রহার করা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে আর কখনো এইরকম ধরনের ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা কোনো ঘটেছে কিনা আমি জানি না, ঘটবে না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল, তখন শিক্ষকদেরকে শ্রদ্ধা করতেন, মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা করতেন, রাজনৈতিক দলগুলোকে শ্রদ্ধা করতেন। এই জন্য প্রত্যেকটি মানুষকে যেন কথা বলতে পারে, সেই কথা বলার রাইট আওয়ামী লীগ সরকার দিয়েছিল। কিন্তু আজকে কি হচ্ছে? আজকে প্রত্যেকটা মানুষের আজকে কণ্ঠরোধ করা হচ্ছে, প্রত্যেকটা মানুষের টুটি চেপে ধরা হচ্ছে। এই অবস্থায়, এই সাফোকেটিং সিচুয়েশন থেকে আমাদেরকে রক্ষা পেতে হলে অবশ্যই আমি মনে করি যে আমাদের সকল মানুষকে, সকল শ্রেণী পেশার মানুষকে আজকে এগিয়ে আসতে হবে। কারণ এই জঙ্গি ইউনূস দিয়ে এই বাংলাদেশ চলবে না, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। এই জঙ্গি ইউনূসের মাধ্যমে যদি কোনো নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচন কখনো নিরপেক্ষ হতে পারে না। তাই জঙ্গি ইউনূস হটাও আন্দোলন আমাদের করতে হবে। জঙ্গি ইউনূসকে হটিয়ে সকল রাজনৈতিক দলের একটি নির্বাচন করতে হবে। সেই নির্বাচনে যেই দল ক্ষমতা আসে সেই দল নির্বাচনে যাবে, সরকার গঠন করবে। আর যেই দল নির্বাচনে পরাজিত হয় তারা বিরোধী দলের ভূমিকা পালন করবে। এটি হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার। নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য একটি বাংলাদেশে একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইনক্লুসিভ নির্বাচনের জন্য অবশ্যই এই জঙ্গি ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে নামাতে হবে। আসুন সেই আন্দোলনে আওয়ামী লীগের নেতৃত্বে সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে
যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে ওই আলোচনার বিষয়ে বিস্তারিত কিছু বলেননি তিনি। স্থানীয় সময় বুধবার বাইশ জানুয়ারি ওয়াশিংটন ডিসিতে ভারতীয় দূতাবাসে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে জয়শঙ্কর একথা বলেন। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে জয়শঙ্কর ওয়াশিংটন সফর করেন এবং বুধবার নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন জয়শঙ্কর। সেখানে বাংলাদেশ প্রসঙ্গে কথা হয়েছে কিনা এমন এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, হ্যাঁ, বাংলাদেশ বিষয়ে আমাদের মধ্যে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে, তবে এ বিষয়ে বিস্তারিত বলতে অস্বীকৃতি জানান জয়শঙ্কর।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয়ে আছেন শেখ হাসিনা। গত আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সহ বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগের মামলায় বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক পত্র দিয়েছে সরকার। সব মিলিয়ে এক অস্বস্তিকর অবস্থা বিরাজ করছে দুই দেশের সম্পর্কে। এমন অবস্থায় আঞ্চলিক রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের আলাপের
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে সব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে সব বাছাই করা ভিডিও ফুটেজগুলো দেখিয়েছি, তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এরই বিষয়ে আরো কয়েকটা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
মার্কিন মুলুকে চাপে ইউনূস সরকার, বাংলাদেশকে আর্থিক অনুদান বন্ধ করল ট্রাম্প সরকার। ওপার বাংলায় প্রকল্পের কাজ বন্ধের নির্দেশ নির্দেশিকা জারি ইউএস এজেন্সি ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের। বিভিন্ন প্রকল্পের সঙ্গীদের উদ্দেশ্যে এই নির্দেশিকা জারি করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এবার মার্কিন মুলুকের চাপে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাংলাদেশে আর্থিক অনুদান বন্ধ করল ট্রাম্প সরকার। ওপার বাংলায় প্রকল্পের কাজ বন্ধের নির্দেশ নির্দেশিকা জারি ইউএস এজেন্সি ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের। বিভিন্ন প্রকল্পের সঙ্গীদের উদ্দেশ্যে এই নির্দেশিকা জারি করা হয়েছে। ফলে আরো বিপাকে এই মুহূর্তে বাংলাদেশ। এবার মার্কিন মুলুকের চাপে ইউনূস সরকার বাংলাদেশকে আর্থিক অনুদান বন্ধ করা হলো ট্রাম্প সরকারের তরফ থেকে। ওপার বাংলায় প্রকল্পের কাজ বন্ধের নির্দেশ এবং সেই মর্মে নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকা জারি ইউএস এজেন্সি ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের। বিভিন্ন প্রকল্পের সঙ্গীদের উদ্দেশ্যে এই নির্দেশিকা জারি করা হয়েছে। বাংলাদেশকে আর্থিক অনুদান, সেই অনুদান বন্ধ করা হয়েছে ট্রাম্প সরকারের তরফ থেকে। ফলে আরো বিপাকে পড়তে চলেছে এই মুহূর্তে বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে আরো চাপে পড়বে এতে এটা বলাই বাহুল্য, কারণ বাংলাদেশকে আর্থিক অনুদান বন্ধ করলো ট্রাম্প সরকার। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। রাজাগোপাল বাবু, কতটা বিপাকে পড়তে চলেছে এই মুহূর্তে বাংলাদেশ? কারণ বাংলাদেশকে আর্থিক অনুদান বন্ধ করলো ট্রাম্প সরকার, ওপার বাংলায় প্রকল্পের যে কাজ সেগুলো বন্ধ করার নির্দেশ এবং নির্দেশিকা জারি করা হয়েছে, কি বলবেন আপনি?
হ্যাঁ দেখুন, ট্রাম্প শাসনে যেটা নির্দেশ জারি হয়েছে যে নব্বই দিনের একটা নিষেধাজ্ঞা, সমস্ত প্রজেক্টে যে টাকা বিদেশে যাচ্ছে ইনক্লুডিং বাংলাদেশ, সেগুলো ইভ্যালুয়েট করা হবে, সেগুলো আমেরিকার কি কাজে লাগছে, সেগুলো সত্যি প্রয়োজন আছে কিনা সেগুলো তো ইভ্যালুয়েট করে বোঝাই যাচ্ছে অধিকাংশই যে টাকাগুলো দেওয়া হয় বাংলাদেশকে বা অন্য দেশকে সেগুলো আমেরিকার খুব একটা যে কাজে লাগে তা নয়। বাংলাদেশ যে টাকাগুলো পায় সেটা রোহিঙ্গাদের হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড আছে, সে সে দেশে গণতন্ত্রের অধিকার রক্ষার humanitarian ground, health ground, education, তারপরে হ্যাঁ উৎকৃষ্ট ফলন, এরকম নানানভাবে ইউএসআইডি টাকা দেয়। আমার একটা হিসেব ছিল প্রায় বছরে দুশো থেকে তিনশো মিলিয়ন ডলার এটা আমি ইউএসআইডি থেকে আসে। এছাড়া রোহিঙ্গাদের জন্য প্রায় প্রায় তিন বিলিয়ন মতন ডলার তারা দিয়েছে। অনেকটাই এসে গেছে, কিছু বাকি আছে। এখন এই টাকাগুলো আটকে গেলে তো বাংলাদেশের যে মুদ্রা ভান্ডারে, বিদেশি মুদ্রা ভান্ডারের যে দুরবস্থা, সেখানে তো এক্সপোর্ট খুব একটা হচ্ছে না, আয় আসছে না। তারা এই যে অনুদান যদি বন্ধ হয়ে যায় তাহলে তাদের যে সমস্ত জিনিস কিনতে হবে বিদেশ থেকে, তো অন্য যেসব এসেন্সিয়াল জিনিসগুলো কিনতে হবে বিদেশি মুদ্রা দিয়ে, সেগুলো কেনার মতন অবস্থা কিছুদিনের মধ্যে হয়তো শেষও হয়ে যেতে পারে। বা যেটা আমরা শ্রীলঙ্কায় দেখেছিলাম যে ধরনের ক্রাইসিস এসেছে, সে ধরনের ক্রাইসিস হয়তো এখানেও আসতে পারে। তো যাই হোক, তো একটা বড় চাপ, এবং যারা বলছে আমরা যুদ্ধ করবো এসব না দেখে, যারা বলছে বর্ডার বর্ডার গার্ডকে তারা নতুন অস্ত্রপাত কিনতে কিন্তু অনুমোদন দিচ্ছে, তাদের বোঝা উচিত যে আর্থিক অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এরপরে যদি মানুষ যদি জিনিসপত্র না পায়, শ্রীলঙ্কায় দু কোটি মানুষ আর বাংলাদেশে সতেরো কোটি মানুষ, সুতরাং সুতরাং তারা যদি নিজেদের ব্যবহারের জিনিসপত্র বাজার থেকে কিনে না পায়, তারা বিদ্রোহটা তো ব্যাপকভাবে ধারণ করবে, সেটা বোঝাই যাচ্ছে। সুতরাং এই যে এই যে খবরটা, সেটা কিন্তু বাংলাদেশের পক্ষে একটা মারাত্মক খবর। এখন দেখা যাক তারা কিভাবে নেয়, এবং আমাদের ওয়েট করতে হবে কত টাকা কিভাবে আটকাচ্ছে সেগুলো আমরা।
Right here with us also in the arena.
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটি নতুন নির্বাহী আদেশে সই করেছেন, যা দেশের অভ্যন্তরীণ নীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। নাগরিক অধিকার রক্ষাকারী সংস্থাগুলোর আশঙ্কা, এই আদেশ মুসলিম প্রধান দেশগুলোর বিরুদ্ধে আরেকটি মার্কিন ভ্রমণ নিষেধাজ্ঞার পথ তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সোমবার জারি হওয়া এই আদেশটি বিদেশি নাগরিকদের উপর প্রয়োগ করা হতে পারে, যারা ইতোমধ্যে যুক্তরাষ্ট্রে বৈধভাবে বসবাস করছেন। এর পাশাপাশি প্রো প্যালেস্টাইন মতাদর্শে বিশ্বাসী ছাত্রদের ক্ষেত্রেও এই আদেশটি প্রযোজ্য হতে পারে। যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংগঠনগুলো সতর্ক করেছে, ট্রাম্পের প্রথম মেয়াদে মুসলিম প্রধান দেশগুলোর উপর আরোপিত ভ্রমণ নিষেধাজ্ঞার তুলনায় নতুন নির্বাহী আদেশটি আরও বিপজ্জনক হতে পারে। এই আদেশ কার্যকর হলে কিছু মুসলিম দেশের নাগরিকদের জন্য আমেরিকায় প্রবেশ করা কঠিন হয়ে পড়বে। এর পাশাপাশি প্রো প্যালেস্টাইন মতাদর্শে বিশ্বাসী ছাত্রদের জন্য অনিশ্চয়তা এবং উদ্বেগের পরিস্থিতি তৈরি হবে, যা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং শিক্ষা জীবনে বড় ধরনের বাধা হয়ে দাঁড়াতে পারে। বিশেষজ্ঞদের মতে, বৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থানরত বিদেশি নাগরিকদের ওপর এর প্রভাব পড়তে পারে। আন্তর্জাতিক ছাত্রদের জন্য শঙ্কা তৈরি হতে পারে, কারণ দমন পীড়নের মাত্রা বেড়ে যেতে পারে। আন্তর্জাতিক শরণার্থী সহায়তা প্রকল্প আইআরএপি এর আইনজীবী দীপা আলগেসান বলেছেন, দু হাজার সতেরো সালে ট্রাম্পের প্রথম মেয়াদে মুসলিম প্রধান দেশগুলোর উপর আরোপিত বিদ্বেষমূলক ভ্রমণ নিষেধাজ্ঞার তুলনায় এই নতুন আদেশটি আরও বিপজ্জনক হতে পারে। তিনি আল জাজিরাকে বলেন, এখন সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হল, এটি শুধুমাত্র বিদেশি নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে বাধা দেবে না, বরং একই যুক্তি ব্যবহার করে যারা বর্তমানে আছেন তাদেরকেও বের করে দেওয়া হতে পারে।
নতুন আদেশে প্রশাসনিক কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে তারা এমন দেশগুলোর একটি তালিকা প্রস্তুত করবে যেগুলোর যাচাইকরণ এবং স্ক্রিনিং তথ্য অপর্যাপ্ত রয়েছে এবং যাদের যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য আংশিক বা পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা প্রয়োজন। আদেশে বলা হয়েছে, যখন থেকে জো বাইডেন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন সেই সময় থেকে যুক্তরাষ্ট্রে বিদেশি নাগরিকদের প্রবেশের সংখ্যা চিহ্নিত করতে হবে। পাশাপাশি তাদের কার্যকলাপ এবং কর্মকাণ্ড সম্পর্কে প্রাসঙ্গিক তথ্য সংগ্রহ করতে হবে। সেই সাথে যদি এমন কোনো তথ্য পাওয়া যায় যা তাদের বহিষ্কার বা অপসারণকে সমর্থন করে, তবে হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে এসব বিদেশি নাগরিকদের দেশে ফেরত পাঠানোর নির্দেশনা জারি করবে। ট্রাম্পের নির্বাহী আদেশে আরও উল্লেখ করা হয়, বিদেশি নাগরিকদের আমেরিকান সংস্কৃতি, নাগরিকত্ব এবং সরকারের প্রতি শত্রুতাপূর্ণ মনোভাব না থাকার পাশাপাশি তারা যেন কোনো বিদেশি সন্ত্রাসী সংগঠনকে সমর্থন বা সহযোগিতা না করে।
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব অবাক করা ঘটনা ঘটেছে তার মধ্যে কি হয়েছে তা বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।